হাই এভরিওয়ান, shuvo shikder0.1, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজকে আমি আসছিলাম একটু বেড়াইতে, সে একটা গ্রাম অঞ্চলে, এবং দৃশ্যটা আপনারা দেখেন সকালবেলা কুয়াশার ভিতর, গরম সিজন, তারপরে কুয়াশাটা পড়ছে সকালবেলা এবং আবহাওয়াটা এতটা ভালো লাগতে আছে কি বলবো আপনাদেরকে। তারপর কি করবো, আর একটু বের হলাম রাস্তা হাঁটতে চলতে সকালবেলা। তারপর দেখি রস কাটতে আসছিল সামনের গাছ থেকে, তারপর খেয়ে দেখছিলাম যে ভালোই লাগে সকালবেলা রসটা, খেজুর সরি তাল গাছের। তারপর দৃশ্যটা দেখে অনেক ভালো লাগছিলো। তারপর এখন ভাবতে আসছিলাম একটু গাং পাড়ের দিকে যাবো, একটু গাঙ্গে মানে নদীর পাড় থেকে একটু ঘুরে ফিরে আসবো। তার জন্য একটু রেডিমেডি হয়েছিলাম, বসে রয়েছি, দেখি ঘুম থেকে উঠছি তো তার জন্য একটু ফ্রেশ ফ্রেশ হয়ে তারপর হচ্ছে নদীর পাড়ে যাবো। গাইস সবাই কোন কোন জায়গা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন এবং দৃশ্যটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন, গ্রাম অঞ্চলটা কেমন আপনাদের কাছে কেমন লাগে। ওকে গাইস সবাই ভালো থাকবেন, নেক্সট একটা ভিডিওতে দেখা হবে।